মাওলানা মুশতাক আহমদ গাজীনগরী রহমতুল্লাহ আলাইহি এর হত্যাকাণ্ডের বিচারটি আজ পর্যন্ত আমরা দেখতে পাইনি। কি হচ্ছে তার হত্যাকাণ্ডের মামলাটি নিয়ে? কে বা কারা তাকে হত্যা করেছে? এখন তার সেই হত্যাকাণ্ডের বিচারিক বিষয়টি কেমন আছে, আমরা সেটা দেখতে পাচ্ছি না। সময়ের সাথে সাথে যেন সেই বিষয়টি ধীরে ধীরে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এমনই মনে হচ্ছে অনেকের। আসলেই কি মাওলানা মুশতাক আহমদ গাজীনগরী রহমতুল্লাহ আলাইহির ফ্যামিলি এবং তার আত্মীয় স্বজন, তার সন্তান, তারা কি এর বিচার পাবে? সত্যিই কি শহীদ মুশতাক গাজীনগরী রহমতুল্লাহ আলাইহির ফ্যামিলি এই হত্যাকাণ্ডের সঠিক বিচার পাবে, নাকি রাজনীতির পাটার বলি হলেন শহীদ মুশতাক গাজীনগরী রহমতুল্লাহ আলাইহি? আমরা আশাবাদী খুব দ্রুতই শহীদ মুশতাক গাজীনগরী রহমতুল্লাহ আলাইহির হত্যাকাণ্ডের বিষয়টি মীমাংসা হবে এবং সঠিক বিচারের মাধ্যমে প্রকৃত আসামিকে খুঁজে বের করে তাকে শাস্তির আওতায় আনা হবে।